যে এই যে নতুন রাজনৈতিক দল, সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন, উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, জনাব সার্জিস, তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা তারা মুখে আনবে, আহ মুখেও আনতে পারবে না। মানে
প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে, দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে বদমাশ বলা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাশ শব্দটা ব্যবহার করেছেন, তার ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে।
মানে এটা আসলে বলতেই হয় যে আপনি মেধায়, প্রতিভায়, বিবেচনায়, বিশ্লেষণে অনেকখানি এগিয়ে, সেজন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন যে আপনার কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের, অর্থাৎ BNP র অথবা জামাতের, জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছে না, BNP করতেছে, সুতরাং সরকার যত অজনপ্রিয় হতেছে BNP র তত লাভ, এরকম মনে হয় না? সমন্বয়কদেরকে যত বোকা দেখানো যাচ্ছে, যত অবশ্য মানে ওদের দেখাইতে হবে না, ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে BNP র বা পরে যারা ক্ষমতায় আসবে, এরকম মনে হয় না?
একদমই তাই, এটা একটা প্রবাবিলিটি, আমি এটাকে উড়িয়ে দিচ্ছি না যে দেশে একটা আনস্টেবল সিচুয়েশন যদি তৈরি করা যায় তাহলে ইলেকশন সরকারকে দ্রুত দিতে হবে, এই হাইপোথেসিসটা logical, I agree with this. এটা একটা অপশন, এটা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস অফ the medical যেভাবে ওয়ান অফ the diagnosis এটা। কিন্তু আবার এটাও আমরা দেখি প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে, দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে বদমাশ বলা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাশ শব্দটা ব্যবহার করেছেন, তার ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে, পনেরো বছর এক দল খেয়েছে, আরেক দল পনেরো বছর খাবে। কিভাবে এখন ইলেকশন হয়, কে কিভাবে তিন বছর চার বছর, এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে, এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন। এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজ খবর রাখি, যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের, সমন্বয়কদের এবং সরকারের কারো কারো, তারা যখন এই আলাপগুলো করে তখন এটা আরেকটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু, সেটা এক এগারো, সেটা একটা মিলিটারি টেকওভার, অথবা একটা সোকল্ড, সোকল্ড আমি বলছি এটা জেনে শুনে, এই ফাইটটা আমি দীর্ঘদিন থেকে করছি, একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায়, তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা। সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে, আমরা দুটোকেই কনসিডারেশন নিশ্চয়ই রাখবো, আমি আপনারটাকেও গ্রহণ করছি।
আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে, ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনের কথা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রাথমিকভাবে আমি মনে করি, আমি প্রায় বলি কথাটা, পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিকভাবে না নেওয়াই উচিত হবে, এগুলো রেটরিক সারা পৃথিবীতেই থাকে, সারা পৃথিবীতেই থাকে। কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে, তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টকশো করি, সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা? মানে আমি একজনকে, একজন তো ফাঁসির কাছে দেখার আগ পর্যন্ত আহ মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন, তো বিচার কোন পর্যায় পর্যন্ত? আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকিবহাল আছেন যে তাদের যে আইসিসিতে বিচার হচ্ছে, এটা প্রাথমিক রায় হবে, এটা আপিল হবে, যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে, তারপর অনেক সব পদক্ষেপ, ঠিক আছে, ফাঁসির কাছে না, ফাইনাল রায়। সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতি করছেন, এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না। তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন, আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না।
এটা একেবারেই পুরোনো বন্দোবস্তের রাজনীতি করছেন, যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন, করে আসলে মূলত যেটা চাইছেন, এটা কখনো সংস্কারের নামে, কখনো আহ এই বিচারের নামে তারা they are interested to buy more time. এবং সেটার কারণটা খুব সোজা, নির্বাচন পর যদি আর এক দেড় বছরের মধ্যে হয়ে যায়, তাদের তো আসলে দল খুব বেশি গোছানো হয়নি, সো বেশি সময় পেলে তারা সেটা করতে পারবে। এবং আপনি বলেছিলেন জামায়াত তাদের সাথে দ্বিমত করছে না, এটারও কারণ একই, কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং স্টুডেন্টদের সাথে তাদের যোগাযোগ আছে, বেশি সময় পেলে ভালো হয়, সেজন্য তারা সংস্কারের পক্ষে আছেন।
ওকে,
আমি যদি সুযোগ হয় আমি আলাপ করবো যে আমি আসলে নতুন কোন বন্দোবস্তের কথা যখন বলছে আমি সেটা দেখছি না।
আমি আপনাকে এই আলাপের মধ্যে একটু নিয়ে আসবো। আমি শুধু প্রস্তাবনাটা বলে রাখি, সেটা হচ্ছে আপনি কোনো নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছেন না, সেখানে আমার হাইপোথিসিস হচ্ছে নতুন বন্দোবস্ত দেখার আগে তাদেরকে আসলে খুব বেশি কর্নার করা হচ্ছে। আপনি যদি বয়ানগুলি দেখেন, বিশেষ করে হচ্ছে BNP বা তাদেরকে যারা বেশি অপছন্দ করে, আপনি প্রথমে এটাকে ছাত্র জনতার মানে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, পরে এটা ছাত্র জনতার আন্দোলন, পরে ছাত্র শব্দটাকে আরেকটু কমিয়ে কমিয়ে বলা, আপনি এইসব নিউজ পিকগুলির সাথে পরিচিত, এই অরোয়েলিয়ান এই ব্যাপারগুলির সাথে আপনি পরিচিত যে কিভাবে নাম মুছে দেওয়া যায়। আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইট ব্যাক করেছে কিনা, এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কিনা, আপনার হাইপোথিসিস আমরা শুনবো। আমি মানে প্রস্তাবনাটা বলে রাখলাম, আমি কোশ্চেন রিপিট করবো না, আমি গোলাম মুর্তজা ভাই থেকে এসেই আবার আপনার কাছ থেকে আসবো। মুর্তজা ভাই, আপনি নিশ্চয়ই আলাপটা শুনলেন। আমি আপনার প্রসঙ্গে একটু একটা প্রসঙ্গ করতে চাই যে আপনি গত মাসে এক টকশোতে আওয়ামী লীগকে ইঙ্গিত করে হয়তো এরকম বলেছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। এই পরাজিত বা যুদ্ধ তে আসলে কে জয়ী কে পরাজিত, আমরা যদি দার্শনিক আলাপের মধ্যে নাও যাই, আমার শুধু একটা সরল প্রশ্ন, আপনি যখন বলছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, আপনার বক্তব্যকে যেহেতু অনেকে শোনেন মানেন এবং আপনি গুরুত্বপূর্ণ এখন সরকারেরও একটা অংশ বটে, এইটা মনে করে ধরেন আমাকে পরাজিত বলে একটা ভাই দিয়া এইটা সম্ভব কিনা, বা যে কোনো কাউকে লেবেলিং করা সম্ভব কিনা, আজকে ডক্টর রহমানকে বলা সম্ভব কিনা যে না উনি পরাজিত সুতরাং ওকে ধ্বংস করে দিতে হবে, এটা বলা সম্ভব কিনা? আমি এই এইটা একটা আপনার এই বক্তব্যটা একটা লেবেলিং এর মানে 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 একটা বৈশিষ্ট্য বা বীজ ধারণ করে কিনা?
ধন্যবাদ আপনাকে যে আপনি এই প্রশ্নটা করেছেন। এই প্রশ্নটার একটা প্রশ্ন করে কোনো একটা কথা বলে পরবর্তীতে যখন সেই কথাটার আবার ব্যাখ্যা দিতে হয় যে আমি এই কথাটা এইভাবে বলি নাই, আমি অমুক ভাবে বলেছি, তখন বোঝা যায় যে ওই কথাটা আসলে সমাজে বিভিন্ন রকমের অর্থ তৈরি করেছে। অর্থাৎ আমি যেটা মনে করে বলেছি, আমার যারা আমার কথা শুনছেন তারা বিষয়টিকে সেটা মনে করছেন না। মনে করছেন না একটা দুই ভাবে, একটা মনে করছেন না উদ্দেশ্যমূলক ভাবে, আরেকটা মনে করছেন না সত্যি সত্যিই তারা বুঝতে পারছেন না হয়তো যে আমি এটা দিয়ে কি বুঝালাম। এটা দিয়ে আমি যখন বলেছি পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, তখন অনেকেই মনে করছেন যে আমি মনে হয় পরাজিতদের আহ হত্যা করতে বলেছি, তার মানে কি হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলতে হবে, এরকম ব্যাখ্যাও হচ্ছে।
হুম হুম
আর আপনি যে কথাটা বলছেন যে পরাজিতদের ধ্বংস, পরাজিত কে পরাজিত হন, আপনাকে মনে করা হলো পরাজিত হন, আপনাকে ধ্বংস করে দিতে হবে, সেটা কিরকম?
হুম
পাঁচ আগস্ট যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, শত্রু সুনির্দিষ্ট, চেনা জানা, এই শত্রু চেনা জানা শত্রু, চেনা জানা যে পরাজিত পক্ষ, সেই পরাজিত পক্ষ যখন আবার মাঠে এসে যখন আবার আর এক রকমের অরাজকতা তৈরি করছে, সেই অরাজকতা যাতে তৈরি করতে না পারে, তাদের যে অপরাজনৈতিক শক্তি আমি ধ্বংস করে দেওয়া বলতে তাদের সেই অপতৎপরতাকে বুঝিয়েছিলাম। কিন্তু আমার এই কথাটা নানা রকমের ব্যাখ্যা হয়েছে, যে কারণে আমাকে আবার ব্যাখ্যা দিতে হয়েছে এবং সেই প্রশ্নটি আপনি আবারও করলেন। এবং আমি এই জানি যে আমি এখন যে ব্যাখ্যাটা দিচ্ছি সেই ব্যাখ্যাটা দিয়েও সব মানুষ সন্তুষ্ট হবেন, আমি একদম নিশ্চিত।
না না, এটা অ্যাবসলিউটলি মুর্তজা ভাই, আমি আপনার সাথে একমত। আমিও একটা কথা বললে তার ব্যাখ্যা দিতে হয় তিনটার জায়গা থেকে, যদি কেউ আমার থেকে ব্যাখ্যা চায়।
এবং হ্যাঁ
আমি যেহেতু অত গুরুত্বপূর্ণ না, কিন্তু ব্যাখ্যা দিতে হলে এরকম ব্যাখ্যা দিতেই থাকতে হয়।
না, খালেদ খালেদ আপনি অনেক গুরুত্বপূর্ণ। আর আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে যে ফ্যাসিস্ট শক্তিকে, যে মাফিয়া শক্তিকে, যেটা জাহিদ ভাই বারবার বলেন, যে মাফিয়া, যে টেরোরিস্ট শক্তিকে বাংলাদেশের মানুষ ছাত্র জনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই মানুষ রক্তের বিনিময়ে তাদেরকে পরাজিত করেছে।
কিন্তু না না, কিন্তু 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 মুর্তজা ভাই, আচ্ছা জি,
সেই পরাজিত শক্তি, না আমি বলি একটু শেষ করি, সেই পরাজিত শক্তি যদি আবার আপনাকে হুমকি দেয় যে আমি তোমাকে আবার হত্যা করব, আমি তোমাকে আবার শিক্ষা দিব, সেই পরাজিত শক্তি যাতে ওই হুমকি আর কোনোদিন দিতে না পারে, আমি সেটাকে ধ্বংস করে দেওয়ার কথা বলেছি।
আচ্ছা
আমি পরাজিত শক্তি ধ্বংস বলতে আমি বাড়ি ভাঙা বুঝাই নাই, আমি পরাজিত শক্তিকে ধ্বংস করা বলতে হত্যা করাকে বুঝাইনি।
ওকে, আচ্ছা বাড়ি ভাঙার প্রসঙ্গটা যেহেতু তুললেন, আমি আগে প্রশ্নটা করে রাখি যে মুর্তজা ভাই, আমি আর আপনি তো মনে হয় তিরিশ বছর ধরে পরিচিত, একই রকম জায়গায় আসি, আপনি আমার থেকে সামান্য বড় হইলেও আমরা প্রায় বন্ধুর মতো। আমি একটা দুইটা জায়গায় একটু আপনার সাথে দ্বিমত পোষণ করি যে এটা মাঠ না, এটা ভার্চুয়াল মাঠ, মাঠে তারা কোনো কিছু করতে পারছে এটা দেখে নাই। আর দুই নম্বর, আপনি যে হুমকির কথা বলতেছেন, যে হুমকিকে কেউ কেউ, আমার কাছে মনে হয়, আমি এটা নিয়ে আসলে ডক্টর রহমানের কথাও শুনবো যে কেউ কেউ এইটাকে একটা ভয় বা আতঙ্কের জায়গায় দেখতেছে, কিন্তু আমার পায়ে হলো হাসি। কারণ হচ্ছে আমার, আমি এটাকে খুবই রসিকতা হিসাবে দেখি। একটা দেশে আসতে পারে না, একটা কথা বলে না, কাউরে না বলে পালায় চলে গেছে, তারা একটা জিনিস রেকর্ড করে কোথাও একটা প্রচার করবে, তাতে বাংলাদেশে একটা বড় লোক, একটা বড় ধরনের দক্ষযোগ্য বেঁধে যাবে, এটা আমার কাছে মনে হয় না তাদের এই শক্তি আসে। এই শক্তির কথা বলে বলে আমরা তাদেরকে একটা আরো জুজুর ভয় তৈরি করি কিনা। আর আমি এটা আমি ছোট করে একটু আমার দুই পয়সা দিয়ে রাখলাম, কিন্তু আমি প্রশ্নটা করি, বাড়ি ভাঙার প্রসঙ্গে আপনি বলছেন যে আপনি কিন্তু বাড়ি ভাঙতে বলেন না, আমার ইন্টারপ্রিটেশন আপনি কখনো বাড়ি ভাঙতে বলেন নাই বা কারো কোনো ক্ষতি করতে বলেন নাই, কিন্তু এই সরকারে থাকা বা এই সরকারকে যারা নিয়োগ দিছে বলে সরকার প্রধান বলতেছে, তাদের মধ্যে অনেকে ঘোষণা দিয়ে বাড়ি ভাঙতে যেতেছে যেন পিকনিক করতে যাচ্ছে, এইটার মধ্যে প্রতিশোধ নিতে যাচ্ছে, যেন এটা করতে যাচ্ছে। বলা হচ্ছে এই যে নির্বাচনের নাম মুখেও আনা যাবে না। আপনি এক দুই মিনিটে এইটার কথা একটু আপনি বলবেন কিনা যে এটা কি ধরনের আচরণ, মানে তারা মানে এই আচরণ করার মানে কি এই সরকারের মধ্যে থেকে থেকে?
দেখেন দেখেন একটা সরকারের, এই সরকার, আমাদের পূর্বে আমরা যে সমস্ত সরকার দেখেছি আর সেই সরকার আর এই সরকারের মধ্যে তো একটা বড় রকমের একটা পার্থক্য আছে।
হ্যাঁ,
আপনি বিগত ষোলো বছরের সরকারের মধ্যে আমি সরকারের অংশ, ছোট্ট খুব ক্ষুদ্রভাবে অংশ, সেই ক্ষুদ্রভাবে অংশ হলেও আমি যেভাবে যে কথাগুলো বলছি, আপনি ষোলো বছরে, বিগত ষোলো বছরে ওই সরকারের একেবারে ছোট থেকে বড় কোন নেতার মুখ থেকে, কোন কর্মকর্তার মুখ থেকে এরকম সামান্যতম কোনো কথা শোনেন নাই, কিন্তু বর্তমান সময়ে এসে এই কথাগুলো আপনি শুনছেন, আমি এই কথাগুলো বলছি।
না, রাইট।
এই যে ধরেন নির্বাচন নাম মুখে আনবে না, আমি কিন্তু যে কোনো শোতে বা যে কোনো জায়গাতে কথা বলতে গেলে নির্বাচন আমি তখন আমার একটাই বক্তব্য থাকে, নির্বাচন নিয়ে অনেক রকমের কথা হবে, অনেক রকমের আলোচনা হবে, শঙ্কা হবে, পরিস্থিতি এমন হবে যে আর মনে হয় নির্বাচন হলো না। কিন্তু আমি নির্বাচন বলতে বুঝি ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে, আমি নির্বাচন বলতে বুঝি যে নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে হবে, কিন্তু সেই নির্বাচন নিয়ে নাম মুখে আনা যাবে না, সেই কথা যেরকম আলোচনা হবে, এর চেয়েও বড় বড় কথা আলোচনা হবে, কিন্তু নির্বাচন নিয়ে আমার কাছে কোনো শঙ্কা নেই।
আপনার কাছে আপনার কাছে কি মনে হয় যে ওরা কি এই জাতীয় সংসদ নির্বাচন করতে একটু ভয় পেতেছে নতুন রাজনৈতিক দলটা? মানে ভয়ের তো কোনো কারণ নাই।
না। দেখেন, একটা রাজনৈতিক দল, একজন রাজনৈতিক নেতা কোন কোন বিবেচনায় কোন কথাটা বলেন, সেই কথাটার অর্থ তিনি কি বললেন আর সাধারণ মানুষ কি ভেবে নিল, রাজনৈতিক নেতার কথাকে আপনি কখনোই হুবহু হিসেবে ধরবেন না যে সে আপনি খালেদ খালেদ
হুম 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 আচ্ছা, কিন্তু আমি তো আমি তো সরল ভাবে জি
বসে না না আমি ঢাকা শহরে বসে বলছি যে নির্বাচন ডিসেম্বর বা মার্চের মধ্যে হবে, আমি সরকারের অংশ।
হুম ওকে
আবার আরেকজন যে এই কথাটা বলছেন সে সরকারের অংশ নয়, কিন্তু সরকারের তার আমার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ, সে সরকারের সরকারের কাছে, কারণ তাদের প্রতিনিধিরাই সরকারে আছে সরাসরি ভাবে।
হুম রাইট, হ্যাঁ, তারাই চাকরি দিচ্ছে সরকারকে।
সুতরাং সেই মানুষটা যখন কথা বলছেন, আমি আবার সরকারের অংশ হয়ে আমি বলছি নির্বাচন ডিসেম্বরে হবে, আবার উনি বলেছেন যে নির্বাচনের নাম মুখে আনবেন না, যদিও উনি তার একটা ব্যাখ্যা দিয়েছেন যে নির্বাচন বলতে ওই ব্যাখ্যা বলতে তিনি বুঝিয়েছেন যে নির্বাচন বলতে তিনি বুঝিয়েছেন যে নির্বাচন পিছনের কথা তিনি বলেন নাই, তিনি বলেছেন শেখ হাসিনার বিচার প্রসঙ্গে, এটার একটা কথা তিনি বলেছেন। আর আপনার ইন্টারেস্টিং ছিল, আমি কথা বলতে চেয়েছি, আপনার প্রথম প্রশ্নটা কি যেন ছিল ভুলে গেলাম, যদি কখনো আমার মনে আসলে আবার একটু বলবেন তখন আমি করবো
ওকে, প্রথম প্রথম প্রশ্ন, আচ্ছা হ্যাঁ, যদি একটা যদি যদি একটা ওই যে না, প্রথম প্রশ্ন তো ছিল হচ্ছে পরাজিতদের ধ্বংস করা প্রসঙ্গে আমি জানতে চাইছিলাম যে এটা একটা ট্যাগ দেয় কিনা, এটা ট্যাগ দেয় কিনা, এটা একটা ট্যাগ, হ্যাঁ এটা একটা ট্যাগ দেয় কিনা।
না। তারপরে একটা কি যেন বলেছেন না, তো দেয় দেয়।
ঠিক আছে, আমরা আবার আসবো আপনার কাছে। আমি একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে।
আরেকটা জিনিস, আরেকটা জিনিস, ওই ওই জায়গাটাতে আমি একটু আমি একটু কথা বলে নিই।
জি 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 বলেন বলেন বলেন।
ধরেন একটা ঘটনা, ওই যে আপনি পরাজিত শক্তির কথা বলছিলেন যে টেলিফোনে হুমকি দিল, ধরেন ইউরোপের কোনো একটা দেশে আটজন নেতার সাথে বসে সে বলল বাংলাদেশে আসতেছি, আসতেছি, সীমান্তের কাছে, হ্যাঁ সীমান্তের কাছেই আসছি, ধরে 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 শিক্ষা দিব, ইত্যাদি ইত্যাদি কথা বলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি পাই বলছিলাম আমি, হাস্যকর। হ্যাঁ
এই কথাটার আপনার কাছে প্রতিক্রিয়াটা একরকম, আমার কাছে প্রতিক্রিয়া একরকম, আর মাঠে থেকে যারা আন্দোলন করেছিল তাদের কাছে প্রতিক্রিয়াটা আর একরকম। তাদের কাছে প্রতিক্রিয়াটা আপনার কাছে হাসি পায়, আমার কাছেও হাসি পায়। হাসি পায় কেন? কারণ আমি জানি যে সে কখনো আসতে পারবে না, আসার মতো অবস্থা তার নাই। এক নম্বর। হরতাল দিল, সেই হরতাল কি হলো সেটা তো আমরা দেখলাম। কিন্তু যে মানুষগুলো মাঠে থেকে আন্দোলন করেছিল, ধরেন চার তারিখ চার তারিখে আমি যখন আমার অফিসের ছয়তলায় দাঁড়িয়ে দেখছিলাম যে পুলিশ প্রথমে আসলো, পুলিশ পিছিয়ে গেল, পরে ছাত্রলীগ যুবলীগ অস্ত্র নিয়ে গুলি করতে করতে আসলো।
হুম
আমাদের চোখের সামনে চার থেকে ছয় জনকে দেখলাম পড়ে গেল, একজন পড়ে গেছে। ওই যে সেই পুলিশের বক্তব্য, পুলিশের যে বক্তব্য গুলি করে মরে একটা, আর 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 বাকিটি যায় না, এটা আমার চোখের সামনে দেখা, কারণ আমরা কয়েকশো মানুষ সেটা দেখেছি চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো ওই যে যে ছেলেটা পাশে একজন দাঁড়িয়েছিল, সে হয় তার বন্ধু, সহপাঠী, সহকর্মী, একই সাথে স্লোগান দিচ্ছিল স্লোগান দিচ্ছিল, তার মধ্যে একজন মারা গেল।
ওকে,
তো ওই যে ওই যে তার যে ভেতরে যে প্রতিক্রিয়া, সে কিন্তু আমার আর আপনার মতো সুস্থভাবে এখনো চিন্তা করছে না।
না যাই হোক, আমি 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 আমি
যখন ওই পরাজিত শক্তি কথা বলে তখন তার ভিতরে যে প্রতিক্রিয়া হয়, সেই প্রতিক্রিয়াটা আমার আর আপনার মধ্যে হাসির জায়গাতে থাকে না, তার ভিতরে একটা বিক্ষুব্ধতা তৈরি হয়।
আমার মনে হয় যে আপনি
বিক্ষুব্ধতার নানা রকমের ধ্বংসাত্মক প্রকাশ হয়ে থাকতে পারে, হয়ে যেতে পারে।